হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন মনিকা কিচেন বুলাকে চলে আসলাম। এই দেখুন, আমি নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা করেছি। নারকেল দিয়ে মশলাপাতি দিয়ে চিচিঙ্গা ভাজা করেছি, কি দারুণ একটা কালার এসছে। তাহলে কিভাবে চিচিঙ্গা ভাজাটা তৈরি করি প্লিজ সাথে থাকবেন, কেউ ভিডিওটা টানবেন না, সাথে থাকবেন দয়া করে। এই যে এদিকে কড়াই বসে দিছি, কড়াইতে একটু সরষের তেল দিয়ে দিলাম, তেলে দুটো কালো জিরে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব, ভেজে তারপরে চিচিঙ্গাটা দিয়ে দেবো। একটু ভেজে নিলাম। এখন এই যে চিচিঙ্গাটা দিয়ে দেবো। 30 টাকা কিলো চিচিঙ্গা। এর উপরে এখন মশলা দিতে হবে, লবণ। এখন ভালো করে লবণটা মাখাতেই হবে, দিয়ে তারপরে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে হবে কি, ভালো সিদ্ধ হয়ে যাবে। ভালো করে লবণ মাখিয়ে এই যে ঢাকনা দিয়ে 2 মিনিটের মতন এখন সিদ্ধ হবে। কত জল গলিছে নাকি, জল গলিছে, এই জলে সিদ্ধ হবে। এখন আর ঢাকা দেব না, সিদ্ধ হয়ে গেছে। এখন এইভাবে ভাজা করে দেব, ঢাকা আর দেব না। এখন এর ভিতরে আমি এই যে নারকেল কুড়ানোটা দিয়ে দেব। আপনারা এইভাবে করে খাবেন, দেখবেন খেতে হেভি টেস্টি হয়। এখন আর একটু ভেজে নেব। নারকেল দিয়ে সব কিছু খাওয়া যায়। আমার গাছের নারকেল 2 বস্তারও বেশি বেরোইছে, গ্রামের বাড়ির গাছের নারকেল। এর উপরে এখন একটু হলুদ দেব, হলুদ দিয়ে আবার একটু ভেজে নেব, আর একটু লাল লাল করে ভেজে নেব। খেতে হেভি দারুণ টেস্টি হবে। একটু জাল দিছি বেশি করে।
এই যে চিচিঙ্গা ভাজা হয়ে গেল, কি দারুণ কালার এসছে দেখুন। এখন আমি একটা জায়গায় ঢেলে নেব, ঢেলে নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। তাহলে এই যে আমার হয়ে গেছে চিচিঙ্গা ভাজা নারকেল দিয়ে। তাহলে সবাইরে একই কথা বলি, আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ফেসবুকে পেজ আছে ওখানে ফলো করবেন। সাথে থাকার জন্য সবাইরে thank you, ছোট বড় সবাইরে thank you. Tata.